এই কাজের মেয়ে, ইসমাইল কোথায় রে?
ও, আপনারা ইসমাইলের কাছে এসেছেন?
কি, তুই বাড়ির সামান্য কাজের মেয়ে হয়ে বাড়ির মালিকের নাম ধরে কথা বলিস?
ঠিক করছিস, কাজের মেয়ে হয়ে মালিকের নাম ধরে ডাকে, তোর কি ফ্যামিলিগত কোনো শিক্ষা নেই?
ওর আবার শিক্ষা, তার আবার ফ্যামিলিগত শিক্ষা। ওর যদি শিক্ষা থাকতো তাহলে কি অন্যের বাড়িতে এসে ঝাড়ু দিত নাকি?
দেখুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে। আপনারা না জেনে, না শুনে, না বুঝে আমার গায়ে হাত তোলেন, ব্যাপারটা কিন্তু আপনারা ভালো করেননি।
শুনেছিস সে কাজের মেয়ে বলে কি আমরা নাকি কোথাও ভুল করছি, ওকে চিনতে নাকি আমরা ভুল করেছি। আমরা ভুল করেছি না ঠিক করেছি এই শিক্ষা কি আমরা তোর কাছ থেকে নিব? তোকে তো দেখলেই বোঝা যায় তুই যে একটা কাজের মেয়ে।
এই তুই আমাদের দিকে তাকা আর তোর দিকে তাকা, আমাদের মধ্যে কতটা পার্থক্য বুঝতে পেরেছিস? কথা না বাড়িয়ে ইসমাইলকে ডাক দে, যা।
দেখুন, আপনারা কে বা কারা আমি সেটা জানি না, কিন্তু আমি আবারও বলছি আপনারা ভুল করছেন। আর একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কারো পোশাক দেখে কাউকে কখনো জাজ করবেন না। কার সম্পর্কে কিছু বলার আগে তার সম্পর্কে ভালো করে জেনে তারপর তাকে কিছু বলবেন।
শুনেছিস আজকাল কাজের মেয়ে আমাদের জ্ঞান দেয় কার সাথে কিভাবে কথা বলতে হবে।
এই তুই কে রে যে তোর সাথে কথা বলতে গেলে তোর সম্পর্কে আগে থেকে জেনে নিতে হবে? তুই কোন দেশের রানী রে? এত কথা না বলে যা নিজের কাজ কর, তোকে কি বলেছি সেটা কর, যা ইসমাইলকে ডেকে দে। আর শোন, তুই যা শুরু করেছিস না, তুই যে আমাদের সাথে এরকম বেয়াদবি করছিস, এটা যদি ইসমাইলের কানে যায় না তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে, তখন এইটুকু কাজও জুটবে না। যা যা বলছি তাই কর।
আমি যেই হই না কেন, আপনারা কিন্তু আমার সাথে এত বাজে ব্যবহার করতে পারেন না। রীতিমতো আপনারা আমাকে অপমান করে যাচ্ছেন সে কতক্ষণ ধরে। আর কেন আপনারা আমার সাথে এভাবে শাউট করে কথা বলছেন আমি তো কিছু বুঝতে পারছি না। আমি আপনাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করছি যে আপনারা ভুল করছেন, আপনারা আমার সাথে খারাপ ব্যবহার করছেন, রীতিমতো আমাকে ইনসাল্ট করছেন। But why, what's the reason? আপনারা কেন আমার সাথে এরকম ইনসাল্ট করে কথা বলছেন?
কি রে, এ তো দেখছি ইসমাইল ডিজিটাল কাজের মেয়ে রেখেছে।
যা বলেছিস। বাই the way, তুই কোন ইউনিভার্সিটি থেকে ইংলিশ চর্চা করেছিস যে কথায় কথায় এমন ইংলিশ ফুটাচ্ছিস?
আরে আজকাল টিকটক দেখে দুই একটা ইংলিশ সবাই বলে, হয়তো সেখান থেকেই শিখেছে।
টিকটক শিক্ষিত। দেখ এখনো বেহায়ের মতন দাঁড়িয়ে আছে। ও তাকিয়ে দেখে কি দেখছিস রে তুই? হ্যাঁ, তোকে এতক্ষণ যাবত যেটা বলছি তুই সেটা শুনতে পাচ্ছিস না? তোর কানে কথা যায় না? কতক্ষণ যাবত বলছি ইসমাইলকে ডেকে দে, এইটুকু কথা শুনতে পারছিস না? তুই যে এরকম ঘাটতারামি করতেছিস, এরকম বেয়াদবি করতেছিস আমাদের সাথে, এটা যদি ইসমাইল জানতে পারে তোর এই চাকরিটাও থাকবে না।
শুনুন, আপনারা দুইজন এত করে আমার সাথে যে ব্যবহারটা করেছেন না, ইসমাইল যদি জানতে পারে যে আপনারা আমার সাথে এত বাজে ব্যবহার করেছেন, আমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে না। লিসেন, আপনাদের দুজনকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
কি যত বড় মুখ না তত বড় কথা।
কি ব্যাপার মিরাজ, নাহিদা, কি হচ্ছে এখানে? আর তোরা ওর গায়ে হাত তুলতেছিস কেন? কি সমস্যা, কি হয়েছে?
কি কাজের লোক রেখেছিস তুই? কথা শোনে না, মুখে মুখে তর্ক করে। তুই এসেছিস এজন্য বেঁচে গেছে, নয়তো আরো দুইটা কানের নিচে বসাই দিতাম।
আরে তুই জানিস না এই মেয়ে আমরা আসার পর থেকে আমাদের সাথে কি আচরণ শুরু করে দিয়েছে। মানে এত পটর পটর করতে পারে, এত তর্ক করতে পারে, প্রত্যেকটা কথায় সে আমাদের সাথে তর্ক করছে। সে একটা কাজের লোক হয়ে আমাদেরকে ব্যবহার শেখাচ্ছে আমরা তার সাথে কি আচরণ করব, আমরা কার সাথে কিভাবে কথা বলবো। ওর সাথে কথা বলতে হলে নাকি আগে জানতে হবে ও কে। তুই চিন্তা কর, ওর মতো একটা কাজের মেয়ে আমাদের সাথে এরকম আচরণ করছে। তুই জানিস আমি তো এসে আগেই একটা চর লাগিয়ে দিয়েছি ওকে। আবার জানিস ও আমাদের সাথে পটর পটর করে ইংলিশে কথা বলে। কি যে বলবো, তুই যে কোথায় পাস এইসব জোকার।
মিরাজ, নাহিদা, তোরা যেটা করেছিস সেটা ঠিক করিসনি, ভুল করেছিস। আচ্ছা, তোদের মধ্যে কি এতটুকু ন্যূনতম জ্ঞান নেই? তোরা কি তোদের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিস? কার সাথে কীভাবে ব্যবহার করতে হবে সেটা ভুলে গিয়েছিস? কেন তোরা না ভালো ভালো বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করেছিস, ভালো ভালো সার্টিফিকেট অর্জন করেছিস, আর কি ওকে তোরা বাড়ির কাজের মেয়ে ভাবেছিস? আচ্ছা ধরে নে ও আমার বাড়ির কাজের মেয়ে, তাই বলে তোরা এভাবে ব্যবহার করতে পারিস না। আচ্ছা, ও যদি তোর পরিচয় না দিয়ে থাকে তাহলে আমি বলছি ও আমার স্ত্রী। তোদেরকে আর একটা কথা বলি শোন, কখনো কারো বাহ্যিক পোশাক দেখে কখনো কাউকে বিচার করবি না। অবশ্যই একজন মানুষ তার বাড়িতে যখন থাকে সে পরিপাটি হয়ে থাকে না। হ্যাঁ, বুঝতে পেরেছিস? আমি যখন আমার বাড়িতে থাকবো অবশ্যই ছুটবুট পরে থাকবো না। আমার স্ত্রী যখন বাইরে থাকবো অবশ্যই সে পরিপাটি হয়ে থাকবে না, তার প্রফেশন যখন যে যেরকম থাকে এরকম থাকবে না। হ্যাঁ, ওর প্রফেশন কি জানিস? ওর প্রফেশন ও একজন কলেজ টিচার, বুঝতে পেরেছিস? ও যথেষ্ট শিক্ষিত। তোরা ওর সাথে যে ব্যবহারটি করেছিস সেটা একদম ঠিক করিসনি। সবচেয়ে বড় কথা হচ্ছে তোরা মানুষের পরিচয় না জেনে ওর সাথে খারাপ ব্যবহার করেছিস। তোদেরকে একটা কথা বলি, আজকে আমার বাসায় তোরা যে ব্যবহারটি করেছিস তার জন্য হয়তো তোরা পার পেয়ে গেলি, কিন্তু অন্য কোথাও যদি তোরা এরকম ব্যবহার করতি সেখান থেকে তোরা পার পাতি না। এজন্য আমার কাছে মনে হয় কারোর সাথে ব্যবহার করার আগে তার সম্পর্কে জেনে বুঝে ব্যবহার করা উচিত। যাই হোক, তোরা যেটা করেছিস সেটা ভুল করেছিস। আশা করি তোরা এটার জন্য অনুতপ্ত অনুভব করবি।
আমরা সত্যিই খুব অনুতপ্ত রে, আমরা আসলে ভাবিকে চিনতে পারিনি। আর ভাবি সরি, আমরা আসলে বুঝতে পারিনি, মানে আপনার গেট আপ দেখে আমরা আসলে বুঝতে পারিনি যে আপনি কে। ঠিক আছে, আমরা তাহলে আজ আসি, চল।
ভাবি ক্ষমা করবেন আমাদের, বুঝতে পারিনি, আসি তাহলে।
দাঁড়ান, শুনুন, কিছু কথা বলি, হয়তোবা ভবিষ্যতে কাজে লাগবে। কারো হাতে ঝাড়ু থাকা মানে সে কাজের মেয়ে না, আর নিজের সংসারের কাজ নিজে করলে সে কখনোই কাজের মেয়ে হয়ে যায় না। কারণ সংসারটা আমার, আমার কাজগুলো যদি আমি গুছিয়ে করি এটা আমার জন্য, আমার সংসারের জন্য ভালো। আর আরেকটা বিষয়, আপনারা যেটা বারবার বলছিলেন পোশাক, আসলে পোশাক দেখে কখনোই কোনো দিন কাউকে জাজ করবেন না। আমি বাসায় আছি, আমি একটু সিম্পল পোশাক পরতেই পারি, তার মানে কি আমি কাজের মেয়ে? না, যে কোনো পোশাকেই কাউকে বিচার করা ঠিক না। আগে জানবেন, বুঝবেন, তারপরে একটা মানুষকে নিয়ে কিছু বলবেন। আর আমি আপনাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করেছি যে দেখুন, আপনারা যে ব্যবহারটা আমার সাথে করছেন, যেভাবে আমাকে অপমান করছেন, আপনারা যখন পরিচয়টা জানতে পারবেন আপনারা ভুল করছেন। আমি বলেছিলাম, কিন্তু আপনারা শুনেননি। আর আপনারা শুনেননি কেন জানেন? কারণ আপনাদের মধ্যে না একটা ইগো কাজ করছে, যেটা আসলে মানুষকে ধ্বংস করে। প্লিজ, একজন শিক্ষিকা হিসেবে বলছি, আদৌ এটা কাম্য না। ইগোটা মানুষকে ধ্বংস করে দেয়। যদি পারেন এই ইগো থেকে বের হয়ে নিজেকে সাধারণভাবে চিন্তা করবেন, সবকিছু সাধারণভাবে দেখবেন। আরেকটা কথা বলি, আপনারা হয়তো জানেন, বাংলা একটা প্রবাদ বাক্য আছে না, যে অহংকার পতনের মূল। এটা কিন্তু সত্যি। সুতরাং বের হয়ে আসুন।